গ্যাসের ব্যাথা নাকি হার্ট অ্যাটাকের ব্যথা কিভাবে বুঝবেন? হঠাৎ বুকে ব্যথা অনুভব অনেকেরই হয়ে থাকে, কিন্তু সেটি কী কারণে হচ্ছে এটা আমরা জানি না। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে বুঝবেন যে আপনার গ্যাসের ব্যথা হচ্ছে নাকি হার্টের ব্যথা। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে বুঝবেন গ্যাসের ব্যথা হচ্ছে নাকি হার্ট অ্যাটাকের ব্যথা হচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেলটির নতুন ভাই বোনেরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, ভালো লাগলে কমেন্ট করবে। হঠাৎ বুকে ব্যথা অনুভব অনেক অনেক কারণে হতে পারে, কিন্তু সেটি কী কারণে হচ্ছে এটা আগে আমাদেরকে বুঝতে হবে। হার্টের ব্যথার কিছু উপসর্গ আছে যা হলে মনে করতে হবে হার্টের কোনো সমস্যার কারণে বা কোন সমস্যার কারণে হচ্ছে এবং রোগী হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছে কিনা। প্রথম আমরা জেনে নিব এই লক্ষণগুলো কী কী। হার্টের সমস্যার কারণে ব্যথা হলে তা বুকের একেবারে মাঝখানে চাপা ধরা ব্যথা বা বুকের মধ্যে কিছু চেপে আছে এমনটি অনুভব বা মনে হবে। আমাদের বুকের মাঝে যদি চাপা ব্যথা হয়ে থাকে এবং মনে হয় যে ভার হয়ে আসছে, তাহলে বুঝতে হবে এটা হার্টের সমস্যার কারণে হচ্ছে। 2 নাম্বার যে কথা লক্ষণটা, সেটা হচ্ছে হাঁটলে বা সিঁড়ি ভাঙলে বুকের এই চাপ ধরা ভাব বেড়ে যাবে। আপনারা যখন কোনো সিঁড়িতে উঠবেন মনে হবে যে বুকের বেশি চাপাটা অনুভব হচ্ছে। তৃতীয়ত, ব্যথা ধীরে ধীরে চোয়াল, ঘাড় বা পিঠের দিকে চলে যেতে পারে, একে বলে অ্যানজাইনাল pain. 4 নম্বর যে কথাটি, সেটি হচ্ছে শরীরের প্রচণ্ড ঘেমে যাবে এবং শরীরের প্রচণ্ড ঘামভাব হবে। 5 নম্বর, কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে, মুখের রং ফ্যাকাশে বা কালচে হয়ে যেতে পারে, ক্রমান্বয়ে হাত বা পা ঠান্ডা হয়ে আসবে। এই ধরনের ব্যথা 20 থেকে 25 মিনিটের মতো স্থায়ী হতে পারে। এখন সতর্কতাটা কি? ডায়াবেটিক্স রোগীরা অ্যানজাইনাল pain বুঝতে পারে না। যে নার্ভটি মস্তিষ্ক থেকে এই ধরনের ব্যথার অনুভূতি বহন করে, ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে এই নার্ভটি কাজ করে না। তবে আজকাল নন ডায়াবেটিক্স রোগীরাও অনেক সময় অ্যানজাইনাল pain টের পায় না, ব্যথাটি গ্যাসের ব্যথার সঙ্গে গুলিয়ে ফেলে এবং সেই ধরনের ওষুধ সেবন করে। এতে সাময়িক স্বস্তি মিললেও হার্টের সমস্যা হলে পরে তা বড় আকারে বিপদ ডেকে আনতে পারে। আসলে 80% ক্ষেত্রে এই ধরনের সমস্যা হার্টের জন্য না হলেও 20% ক্ষেত্রে কিন্তু হার্টের সমস্যা হয়ে থাকে। তাই অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত।
এবার আসি চিকিৎসাটাকে। ১ নম্বর, রক্তনালীর ভেতরের কোনো জায়গা ব্লক তৈরি হয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে সেটি হার্ট অ্যাটাক হয়। তখন প্রাইমারি এনজিওপ্লাস্টি বা বেলুন করে ব্লক খুলে সেন্টে বসিয়ে দেওয়া হয়। ২ নম্বর যে চিকিৎসাটা, হার্টের ৩টি প্রধান ধমনী থাকে, এগুলোতে সমস্যা হলে তাকে 3 ভেসেলস ডিজিজ বলা হয়। এগুলোর মধ্যে এলডি আর্টারি বা দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ, হার্টের ৬০ থেকে ৭০% রক্ত এটি সরবরাহ করে থাকে। যদি দেখা যায় কারো এই আর্টারিগুলো ব্লক হয়ে হার্টে রক্ত চলাচল আটকে গেছে, সেই মুহূর্তে এনজিওপ্লাস্টি করালে রোগী ভালো হয়ে যায়, যাকে বলে প্রাইমারি এনজিওপ্লাস্টি। ৩ নম্বর যেটা, যদি ট্রিপল ভেসেলস ডিজিজ হয়, অর্থাৎ ৩টি আর্টারি ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি হার্টের পাম্প করার ক্ষমতা কমে যায়, তখন হার্টের বাইপাস সার্জারি করতে হবে। এখন আসি আপনারা কি করে প্রতিকার করবেন। রোজ জোরে জোরে হাঁটুন অন্তত ৪ কিলোমিটার। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ থাকলে সেটি নিয়ন্ত্রণ রাখুন। ভাতের বদলে রুটি এগুলো খান এবং আলু যত কার্বোহাইড্রেট জাতীয় খাবার রয়েছে সেটা কমিয়ে ফেলুন। রোজকার খাবার তেলের পরিমাণ ১৫ থেকে ২০ মিলিমিটার করুন। মাসে ৩ থেকে ৪ দিন নিয়মের ব্যতিক্রম হলে অসুবিধা নেই, কিন্তু বাকি দিনগুলো এইভাবে চলতে হবে এবং ধূমপানকে একেবারে না বলতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।